সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণী সম্পদই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছাগলের পেট হঠাৎ ফুলে গেছে, জানেন কি দেরি করলে ছাগল মারা যেতে পারে? আজ আমি বলবো খুব সহজ উপায় যা করলে আপনার ছাগলকে বাঁচানো সম্ভব। ছাগলের পেট ফোলার মূল কারণ হলো গ্যাস জমা হওয়া, যাকে ব্লট বলে। বেশি কচি ঘাস, ভুট্টা, চাউল, ধানের গোড়া বা ভেজা ঘাস খেলে হঠাৎ করেই এই সমস্যা দেখা দেয়। এখন আসুন দেখে নিই কি করবেন। প্রিয় দর্শক, আপনি দেখছেন প্রাণী সম্পদই পল্লীর প্রাণ চ্যানেল, যেখানে আমরা শিখি গবাদি পশু পাখির যত্ন, রোগের চিকিৎসা, রোগ প্রতিরোধ এবং সফল খামার গড়ার সুপরামর্শ সম্পর্কে। প্রথমে ছাগলকে হাঁটান বা হালকা দৌড় করান, এতে গ্যাস নাড়াচাড়া করে বের হতে পারে। ছাগলের বাম পাশের পেট আস্তে আস্তে হাত দিয়ে ম্যাসেজ করুন। ছাগলের মুখ খুলে জিহ্বা টানলে অনেক সময় ঢেকুর উঠে গ্যাস বের হয়। খাঁটি সরিষার তেল বা ভোজ্য তেল পঞ্চাশ থেকে একশো মিলি খাওয়াতে পারেন। এক চামচ বেকিং সোডা পানিতে গুলে খাওয়ালে অনেক সময় দ্রুত উপকার মেলে। তবে যদি ছাগল শ্বাস নিতে কষ্ট করে, শুয়ে যায় বা একেবারে ফুলে ওঠে, সাথে সাথে নিকটস্থ পশু চিকিৎসককে দেখান। চিকিৎসক প্রয়োজনে বিশেষ নল ব্যবহার করে গ্যাস বের করে দেবেন। তাহলে মনে রাখবেন, দ্রুত ব্যবস্থা নিলে ছাগলের পেট ফোলা কোনো বড় সমস্যা নয়। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনি চান। আজ এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।